স্বামীকে কেমন সেবা করতেন। ও মা, আপনাদের ঘরেও তো স্বামী আছে, আর তানার ঘরেও স্বামী ছিল, তিনি স্বামীকে কেমন সেবা করতেন আর তিনি স্বামীকে কেমন তারিফ করতেন, মন দিয়ে শুনবেন। স্বামীকে একটু ভালো তারিফ করবেন, প্রশংসা করবেন, কারণ স্বামী তোমাদের জন্য জান্নাত। যাই হোক, আমি গজল এই সাউন্ডে খুশি হয়ে আমার এই পুরস্কারটা আমার ওই ভাইকে দিয়ে দিলাম, সাউন্ডম্যান আনোয়ারা সাউন্ড, আনোয়ার নাকি মনোয়ার, যাই হোক, হ্যাঁ ও ভাইকে দাও।
মনোয়ারা, মনোয়ারা সাউন্ড।
তো মন দিয়ে শুনুন, আল্লাহ রসুলের বিবি আম্মাজান আয়েশা আল্লাহ রসুল নিজের আল্লাহ রসুলকে কেমন স্বামী হিসেবে কেমন প্রশংসা করছে দেখুন। আম্মা আয়েশা বলে রসুলের, আম্মা আয়েশা বলে রসুলের সবার চেয়ে সুন্দর রে, আমার নবীর জ্যোতির কাছে হার মেনে যায় চাঁদের জ্যোতি। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। একদিন আম্মাজান আয়েশার ঘরে দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঢুকেছেন, ঢোকার পরে তাশরিফ নিয়েছেন এবং আম্মাজান আয়েশার এই উরুর উপরে মাথাখানা রেখে যখন শুয়ে আছেন, আম্মাজান আয়েশা নবীর মুখের দিকে একবার দেখে আর আকাশের চাঁদের দিকে একবার দেখে, যেমন এমনি ভাবে বারবার দেখছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আয়েশা, ও বিবি আয়েশা, তুমি আমার মুখের দিকে কি দেখো আর আকাশের দিকে কি দেখো? ওই সময় আম্মাজান আয়েশা বলছে, আমি দেখছি ইয়া রাসূলুল্লাহ, আসমানের চাঁদ বেশি সুন্দর না আমার কোলে যে চাঁদ শুয়ে আছে এই চাঁদ বেশি সুন্দর? আল্লাহ রসুল বলছে, তুমি কি দেখতে পেলে, চাঁদ বেশি সুন্দর না আমি রাসূলুল্লাহ আমি বেশি সুন্দর? ওই সময় আম্মাজান আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পেলাম আসমানের চাঁদের গায়ে তবু দাগ আছে, কিন্তু আমার কোলে যে চাঁদ শুয়ে আছে এই চাঁদের গায়ে কোনো দাগ নেই। জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে স্বামীকে কত সুন্দর কত সুন্দর প্রশংসা করছে বলেন, বলেন তিনি। আর আমরা যদি কাজের থেকে বাড়ি এসে আমার বউটারে যদি বলি, এই দেখে সকিনা একটু কষ্ট হয়ে গেছে, তোর পাটা একটু লম্বা করে বয়স দিনই, তোর কোলে একটু মাথা রেখে শুই, বলে ওলা উঠো তোমার চোখে চল্লিশ হয়ে গেছে, বালিশে দেখতে পাচ্ছ না, বালিশে মাথা রেখে শো, দেবে,
তা তোমার তো তোমার অভ্যেস খারাপ, বাড়ি বা বালিশ থাকতেও নি কোলে শোবে। আচ্ছা কোলজান ফাও পেয়ে।
বুঝতে পারোনি? আর আর যদি বারবার এরকম করে স্বামীর মুখের দিকে তাকায়, ওই স্বামী তখন কি বলবে বলেন তিনি? বলে ঠিক আমার প্রতি সন্দেহ করতেছে, এই তোর মনের খবর কি বল দিন, বুঝতে পারেননি? বলছে দেখুন, আম্মা আয়েশা বলে রাসূল সবার চেয়ে সুন্দর রে, আমার নবীর জ্যোতির কাছে হার মেনে যায় চাঁদের জ্যোতি। একবার দেখে চাঁদ, একবার নবী পাক, একবার দেখে চাঁদ, একবার নবী পাক, বলে নবীর সাথে কেউ না, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, ঝলমল করে রোজ খানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, একদিন আয়েশা প্রিয় রাসূল জুব্বা মোবারক সেলাই করে, হঠাৎ করে গর্ত থেকে সুই সুতা চাই রে পড়ে। বলে মা আয়েশা নবীকে দেখিয়া, বলে মা আয়েশা নবীকে দেখিয়া, বলে সুই সুতা পেলাম নজরানা। যে রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা, নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, ইশক রাসূলের স্মৃতি নিশানা ঝলমল করে রোজখানা। যে রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা। বলে আয়েশা ইউসুফ নবীর দেখিয়া যারা কেটেছে আঙুল, আমার নবীকে দেখে তো যদি কলিজা কাটিত হয়ে বেকুল। জোরে হোক সুবহানাল্লাহ, আরে জোরে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, আম্মা জান আয়েশা স্বামীকে তারিফ করছে। কি তারিফ করছে? বলছে যে সমস্ত মহিলারা ইউসুফ নবীকে দেখে হাত কেটে ফেলেছিল, সেই সমস্ত মহিলারা যদি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহকে একবার দেখতো, তারা তাদের কলিজা কানা কেটে ফেলে দিত। জোরে হোক সুবহানাল্লাহ। তারা বুঝতেও পারতেন না। তাহলে আমার আপনার নবীর কত মানে রূপ আল্লাহ পাক দিয়েছিলেন। কিন্তু
তবে ও শোনো, আল্লাহ রসুলের স্ত্রীগণ আল্লাহ রসুলের প্রশংসা করে স্বামীর, আর আমার ঘর আমাদের ঘরের মায়েরা কিরম প্রশংসা করে স্বামীর একটু বলো।
আমাদের ঘরের মায়েদের ভাবিদের যদি একটু সাইডে ডেকে নিয়ে যান, কি বলে, এই বল দিন তোর স্বামীটা কিরকম? বলে বলিস না আর হুতুম পেঁচার কথা, বিড়ি খেয়ে খেয়ে থম না করে দেখতে ইচ্ছা হয় না।
তো ওর ওর ঘর করতো শুধু দুটো সন্তানের দিক ফিরে দেখ।
বুঝতে পারেননি? হ্যাঁ, বলে ওর ঘর কি আর এম কম জ্বালাই করতেছি, দুটো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে, ওই বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে ওর সংসার করে, নাহলে ওর বুকে তিনটে লাথি মেরে বাপের বাড়ি চলে যেতে।
তবে এদিককার মায়েরা কিন্তু ভালো।
খুব ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয়,
হ্যাঁ, এরা গন্ধ
গন্ধ হয় হোক সমস্যা নেই, খুব ভালো, খুব ভালো।
ভালো, মায়েরা খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
বলছে দেখুন, খুব ভালো। বলে আয়েশা ইউসুফ নবীর দেখিয়া যারা কেটেছে আঙুল, আমার নবীকে দেখে তো যদি কলিজা কাটিল হয়ে বেকুল। বলে আয়েশা ইউসুফ নবীর দেখিয়া যারা কেটেছে আঙুল, আমার নবীকে দেখে তো যদি কলিজা কাটিল হয়ে বেকুল। আব্দুল মান্নান কয় প্রমাণ আজরাই, আব্দুল মান্নান কয় প্রমাণ আজরাই, হাদিস পাকে তার বর্ণনা। যে রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা। নারে তাকবীর। আর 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 ওমা, স্বামীদের একটু তারিফ করবা, প্রশংসা করবা, কারণ স্বামী তোমাদের জন্য জান্নাত। আর যে কটা ভাই বিয়ে করেছেন, যদি ভাবি বদমায়েশ করে।